যারা luxurious bedroom set খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এসেছি লাক্সারিয়াস একটি bedroom packege. খাটের মধ্যে জ্বলতেছে কি ভাই? হ্যাঁ,
ভাই এই জন্যই তো আমরা হচ্ছে নাম দিচ্ছি, এটা আমাদের দুবাই এক প্রবাসী ভাই অর্ডার করছিল যে এটা এটা হচ্ছে রিমোট।
এটা এটা হাতে কি ভাই আপনার?
হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ অবশ্যই রিমোট দিয়ে আমরা গ্লাস দিয়ে দিচ্ছি।
রিমোট, এই রিমোট দিয়ে কন্ট্রোল করবেন? হ্যাঁ,
এখানে কিন্তু মিররটা কিন্তু ডিজাইন করা আছে, এটা এটা কিন্তু আপনি কখনোই দেখেন এই এই প্রথম, ঠিক আছে।
এই যে দেখেন না ভাই, দেখেন কত সুন্দর করে কিন্তু মিররটা, এই যে সাইড বক্সটা ডিজাইন করা আছে।
এই ডিজাইন সাইড বক্সের একদম উন্নত মানের, এটা হচ্ছে আপনি ভেঙে নিতে পারবেন।
আচ্ছা ভাই, ম্যাট্রেস কি দিয়ে দিবেন?
হ্যাঁ একদম ফ্রি দিয়ে দিই, একদম ফ্রি দিয়ে দিই, ডেলিভারিটা ফ্রি দিয়ে দিই।
এটা কি ফ্রি? আচ্ছা, ম্যাট্রেস ফ্রি, আর কি ফ্রি আছে? Delivery charge free.
এটা হচ্ছে স্মার্ট শো আমাদের ফার্নিচার কিন্তু পেয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনি সম্পূর্ণ কিন্তু টাচ কন্ট্রোল পেয়ে যাবেন এবং এবং কিন্তু হচ্ছে এটা কিন্তু ড্রয়ারে এটা কিন্তু আপনাদের মন মতো করে কাস্টমাইজ করতে পারবেন।
ওকে, এই ও সুন্দর। ও ভাই, এটা কি নিচে?
ইউজ করা আছে এবং তিনটা সেলফ চারটা গ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে, যার কারণে কিন্তু কাট কাট একটা লুক আসে। এটা কিন্তু আমাদের থাকা কিন্তু আমাদের ছাড়া অন্য কারো কোথাও দেখবেন।
একটা লোক আছে।
কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে আপনার এখানে কিন্তু সলিড দেওয়া আছে, আর এখানে হচ্ছে কিন্তু আমার গ্লাস সলিড গ্লাস, যার কারণে হচ্ছে প্রচুর প্রেশার দিতে পারে, ভাঙার কোনো ভয় নাই।
হ্যাঁ, অনেক হুম, ভাঙার কোনো ভয় নেই। হ্যাঁ আচ্ছা, এগুলো
ব্র্যান্ডের হাতল হাতল ঠিক আছে। এটা আমরা কিন্তু সবসময় ব্র্যান্ডের জিনিস ইউজ করি। এটা হচ্ছে যে কোনো ব্র্যান্ড হতে পারে, এটা হাইকার হইতে পারে, একটা স্পেস থাকবে, ভিতরে বাইরে same to same.
হ্যাঁ Same finishing. Guarantee কত বছর দিচ্ছেন?
আমরা বিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি। আর হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, যেটা অরিজিনাল এমডিএফ হলে এটা একশো বছরের ঘুণ আসা।
হ্যাঁ, হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা luxurious bedroom set খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এসেছি লাক্সারিয়াস একটি bedroom packege. ভিউয়ার্স, এটাকে বলতেছে ভাইয়া দুবাই luxurious bedroom packege. তো আমরা আছি এখন শিকদার ফার্নিচার। আর আপনারা জানেন যে শিকদার ফার্নিচার কিন্তু সব সময় কাস্টমাইজ করে অসাধারণ অসাধারণ ডিজাইনের bedroom packege বানিয়ে থাকে। আজকেও একটি bedroom packege আপনাদের সামনে হাজির করেছে এবং এটা ডেলিভারি চলে যাচ্ছে ভিউয়ার্স। তো তার আগে আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমাদেরকে পুরো ডিটেলস জানাবেন আমাদের মইনুদ্দিন ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস সম্পর্কে জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি ভাই। এত সুন্দর সুন্দর ফার্নিচার মানে bedroom packege বানান ভাই, যেদিনই আসি সেদিনই নিতে ইচ্ছা করে ভাই। হ্যাঁ, কয়টা নিব?
ভাই আসলে আমরা সবসময় হচ্ছে ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট এবং হচ্ছে ভালো মানের যেভাবে ভালো দেখা যায় ওইভাবে আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি,
আচ্ছা, আর সবসময় বেশিরভাগ কাস্টমাইজ করেন ভাই।
হ্যাঁ কাস্টমাইজ করে থাকি।
ওকে, দেখেন কত সুন্দর bedroom packege. তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে যদি আমরা এটা দেখাই, এই বেডটা দেখতে পাচ্ছেন, এটা সব ডিটেলস দেখাবো। তার আগে বলবো ভাই, এটা ডেলিভারি যাচ্ছে কোথায় আজকে?
ডেলিভারি এটা এটা হচ্ছে আপনার ফেনীতে যাচ্ছে।
ফেনীতে যাচ্ছে। ওকে, ফেনীতে যাচ্ছে ভিউয়ার্স। আমরা যদি আপনাদেরকে দেখাই, বাইরে কিন্তু ভাইয়াদের ইয়াটা কি বলে গাড়ি রাখা আছে। আমি যদি দেখাই একটু, এই যে গাড়ি, আমি হচ্ছে একটু পরে কিন্তু চলে যাবে, একটু পরে চলে যাবে। তো ভিউয়ার্স, আমরা দেরি করবো না, শুরু করে দিব ভাইয়া। শুরু করি, কি কি আছে আইটেম দেখি।
প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট
এটা বিশাল ফুল বক্স খাট, হ্যাঁ খুব সুন্দর দুটো সাইড বক্স থাকবে,
এবং দুই সাইডে দুটো সাইড বক্স এবং একটি স্মার্ট সময় একটা স্মার্ট ভ্যানিটি, জি, এবং একটি আকর্ষণীয় আলমারি
স্মার্ট ভ্যানিটি একটি থাকবে। ওকে, এই দেখেন আকর্ষণীয় চার পাটের আলমারি।
এবং একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, জি
আচ্ছা, ওয়ার্ডরোব আছে, মানে আজকে বেডরুম সেটে ভাই সবকিছু দিয়ে দিচ্ছেন মোটামুটি যা লাগে।
সব কিছু দিয়ে দিচ্ছি মোটামুটি একটা ঘরে যে যা যা লাগে সবকিছু সাজানোর মতো সব।
হ্যাঁ, এটা ওকে ওকে। তো ভিউয়ার্স আমরা আরো ডিটেইলস জানবো, তার আগে ভাই একটু অ্যাড্রেসটা আপনাদের বলে দেন কারখানার।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর সিএনজি পাম্প সংলগ্ন।
হুম হুম ওকে ঠিক আছে। তো আমরা একটু দেখি ভাইয়া এটা ডিটেইলস দেখি। ভাই জ্বলতেছে, খাটের মধ্যে জ্বলতেছে কি ভাই? হ্যাঁ,
ভাই এই জন্যই তো আমরা হচ্ছে নাম দিচ্ছি, এটা আমাদের দুবাই এক প্রবাসী ভাই অর্ডার করছিল যে এটা এটা হচ্ছে রিমোট।
এটা এটা হাতে কি ভাই আপনার?
হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ অবশ্যই রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে, ঠিক আছে।
রিমোট, এই রিমোট দিয়ে কন্ট্রোল করবেন? আচ্ছা আচ্ছা, কি করতেছেন এটা? কালার চেঞ্জ করতেছেন?
হ্যাঁ কালার আপনার মন মতো করে কালার,
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু যে কোনো কালার কিন্তু চেঞ্জ করতে পারবেন।
যে কোনো কালার ফ্ল্যাশ মোডে বা আলো কমাইতে বাড়াইতে পারবেন সবকিছু এখান থেকে।
এই যে দেখেন, হ্যাঁ
এটা হচ্ছে যদি অন্ধকার হয় সেই ক্ষেত্রে হচ্ছে ভালোভাবে দেখতে পারবেন ভাই।
হ্যাঁ আচ্ছা, তো একটু লাইটটা ভাই একটু অফ করে দেন দেখি, আমরা একটু দেখি। যদি লাইট অফ করে দেন তাহলে আমরা একটু দেখবো ভিউয়ার্স। এই যে দেখেন লাইট অফ করলে, হ্যাঁ ও ভাই এই যে দেখেন অসাধারণ লাগতেছে ভাই রে ভাই, দেখেন এইরকম সুন্দর লাগবে কিন্তু ভিউয়ার্স।
যেরকম আছে ফ্ল্যাশ মোডে
একটু লাইটগুলো দেন ভাইয়া, আপনারা বুঝতে পারতেছেন ভিউয়ার্স।
এটা সাতটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে আট জিবি লাইট, সাতটা কালার পেয়ে যাবেন, যা যা কিনা সম্পূর্ণ হচ্ছে রিমোটের দ্বারাই কন্ট্রোল করতে পারবেন।
সাতটা কালার। ওকে, তো ভিউয়ার্স রিমোট দ্বারা কন্ট্রোল করতে পারবেন। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে একটু বলে দেই, এই লাইটটা কিন্তু ভিডিওতে মাঝে মাঝে কাঁপতেছে, কিন্তু এইরকম কিন্তু বাস্তবে কাঁপতেছে না। এটা আসলে ভিডিওতে অনেক সময় হচ্ছে এরকম লাইট কাঁপাকাঁপি দেখা যায়, তো আপনারা বাস্তবে কিন্তু একদম স্মুথ লাইটিং পাবেন।
হ্যাঁ স্মুথ লাইটিং পাবেন।
আচ্ছা
এখানে হচ্ছে অ্যাসিড শিটের কাজ করা আছে এবং হচ্ছে এখানে জালিকাটা ডিজাইন করা আছে। এর ফাঁক দিয়ে হচ্ছে আপনার লাইটের আলোগুলো হচ্ছে বের হয়।
হ্যাঁ ওকে ভাই, এই এইখানে কি আয়না দিচ্ছেন নাকি?
জি
গ্লাস ইয়া মিরর? হ্যাঁ এটা কি?
না এটা হচ্ছে এসএস শিট, এসএস শিট।
ওরে ভাই এত চকচক করতেছে, মানে পুরো দেখেন নিজের চেহারা দেখা যাচ্ছে ভিউয়ার্স, অসাধারণ।
জি যে এটা হচ্ছে এসএস শিট, গোল্ডেন কালারের এসএস শিট, ঠিক আছে।
আচ্ছা দেখেন,
আর এখানে হচ্ছে গ্লাস থাকবে, স্বচ্ছ গ্লাস। আপনি চাইলে হচ্ছে খাটে বসে হচ্ছে আপনার চেহারাটা দেখতে পারবেন।
ও ওয়াও অসাধারণ।
তাছাড়া পাশাপাশি সাইড বক্সে কিন্তু আমরা গ্লাস দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু মিররটা কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ
এটা এটা কিন্তু আপনি কখনোই দেখেন, এই এই প্রথম, ঠিক আছে।
এই যে দেখেন, না ভাই দেখেন কত সুন্দর করে কিন্তু মিররটা, এই যে সাইড বক্সটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর।
এই ডিজাইন সাইড বক্সের ডিজাইন করা আছে, মিরর গ্লাসের উপর যে ডিজাইন করা যায় আমরা করে দেখাইলাম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা দেখেন গ্লাসের উপর ডিজাইন করছে। আচ্ছা এবং
জি এবং সাইড বক্সে কিন্তু সেম হচ্ছে জালিকাটা ডিজাইন করা আছে, ঠিক আছে।
আচ্ছা এই যে
এবং এসএস শিটের কাজ করা আছে, ঠিক আছে। এখানে কিন্তু এসএস শিট দেওয়া আছে।
ওকে আচ্ছা, তো ভাইয়া হেড সাইডটা তো দেখলাম অসাধারণ, লেগ সাইডেও তো ডিজাইন আছে নাকি?
জি হ্যাঁ সেম টু সেম ডিজাইন করা আছে।
এই যে দেখেন কত সুন্দর,
জি leg side head side same to same design. এবং আমাদের হাইসাটা থাকবে হচ্ছে দেড় ইঞ্চি চড়া, উপর থেকে নিচ পর্যন্ত দেড় ইঞ্চি চড়া থাকবে।
এই যে এইগুলো কিন্তু দেড় ইঞ্চি করে চড়া থাকবে।
হ্যাঁ হাইসাটা থাকবে দেড় ইঞ্চি চড়া উপর থেকে, জি একদম সলিড, উপর থেকে নিচ পর্যন্ত সলিড থাকবে।
আচ্ছা এই যে এই যে এইটা একদম পুরো সলিড না? হ্যাঁ পুরোটা সলিড থাকবে।
এবং আমাদের ম্যাট্রেসটা থাকবে উন্নত মানের, এটা হচ্ছে আপনি ভেঙে নিতে পারবেন।
আচ্ছা ভাই ম্যাট্রেস কি দিয়ে দিবেন?
হ্যাঁ একদম ফ্রি দিয়ে দিই, একদম ফ্রি দিয়ে দিই, ডেলিভারিটা ফ্রি দিয়ে দিই।
এটা কি ফ্রি? আচ্ছা ম্যাট্রেস ফ্রি, আর কি ফ্রি আছে? ডেলিভারি চার্জ ফ্রি।
জি
তার মানে ভিউয়ার্স এই পুরো বেডরুম প্যাকেজের সাথে ম্যাট্রেস এবং ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
শুধু হচ্ছে আপনি ঘরে বসে অর্ডার করবেন, বাকিটা হচ্ছে ঘরে বসে অর্ডার করে হচ্ছে আপনি ঘুমাবেন, আমরা হচ্ছে আমাদের নিজ দায়িত্বে প্রোডাক্টটা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো বাসায় পৌঁছাই দিবেন, তারপর কিন্তু টাকা পয়সা দিলে হবে নাকি? কিছু টাকা অগ্রিম দিতে হয়?
হ্যাঁ মাত্র হ্যাঁ কিছুটা মাত্র পাঁচ হাজার টাকা অগ্রিম দিয়ে হচ্ছে আপনি অ্যাডভান্স অর্ডারটা কনফার্ম করুন, বাকি টাকা হচ্ছে বাসায় যাওয়ার পর প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে বাকি টাকা হচ্ছে এইভাবে সেট আপ করে দিয়ে দিয়ে আসবে, একদম একদম সেট আপ করে দিয়ে আসবে।
ওকে, তারপর আমরা দেখি। হ্যাঁ আচ্ছা এইভাবে সেট আপ করে দিবেন। আচ্ছা ভাই এবার দেখি একটু মডার্ন আমরা ভ্যানিটিটা দেখি। হ্যাঁ আচ্ছা সাইড বক্সটা তো দেখলাম।
যে এটা হচ্ছে কিন্তু সাইড বক্স কিন্তু দুইটা ডোয়ার পেয়ে যাবেন। এখানে এখানে কিন্তু আপনার হচ্ছে গুরুত্বপূর্ণ যে আপনার সাথে যে ফোনগুলো থাকবে আপনি ফোনগুলো রাখতে পারবেন, ঠিক আছে, বা ওয়ালেট যাই রাখেন না কেন, শোয়ার সময় হচ্ছে আপনার আর কোথাও যেতে হবে না, এখানে আপনি রেখে জাস্ট হচ্ছে লক করে রেখে দিতে পারবেন।
হ্যাঁ হুম হুম আচ্ছা ওকে হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এবং আমাদের তালাগুলো কিন্তু অনেক উন্নত মানের, তালা হ্যান্ডেল নব আমাদের প্রত্যেকটা ম্যাটেরিয়াল হচ্ছে উন্নত মানের।
সব কিছু উন্নত মানের।
জি ভ্যানিটিটা হচ্ছে ভ্যানিটি দেখছেন স্মার্ট সময় যে স্মার্ট ভ্যানিটি, এটা হচ্ছে স্মার্ট সময় আমাদের ফার্নিচার কিন্তু পেয়ে গেছে, ঠিক আছে।
ওকে আচ্ছা তারপর ভ্যানিটিটা দেখি। হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে আপনি সম্পূর্ণ কিন্তু টাচ কন্ট্রোল পেয়ে যাবেন।
ওকে, এই ও সুন্দর।
এবং এবং কিন্তু হচ্ছে এটা কিন্তু ডয়ারে নিয়ে যাও, ডয়ারে নিয়ে যাও কিন্তু লাইট জ্বলতেছে, ঠিক আছে?
ও ভাই এটা কি নিচে? হ্যাঁ ওরে ভাই দেখেন এটা তো অনেক সুন্দর।
এটা সাথে এটা সাথে সাথে কিন্তু
ও ওইটার সাথে একদম সেট আপ করা।
হ্যাঁ একদম সেট আপ করা, ঠিক আছে? এটার সাথেই হবে।
ও দেখেন মানে এই এইরকম কিন্তু ভিউয়ার্স মডার্ন জিনিসগুলো কিন্তু ভাইয়ারাই শুধু তৈরি করে, দেখেন কত সুন্দর।
জি জি,
আর নিচের ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো লাগতেছে ভাই।
চাইলে কিন্তু হ্যাঁ চাইলে কিন্তু আপনাদের মন মতো করে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ
এটা কিন্তু সাতটা ডয়ার পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, সাতটা ডয়ার আছে।
সাতটা ডয়ার পেয়ে,
এই দেখেন এখানে কিন্তু সাতটা ডয়ার আছে।
জি
এই দেখেন ফিনিশিংও দেখে নেবেন অবশ্যই।
হ্যাঁ স্মুথ ফিনিশিং দেখেন, এখানে এখানে ধরলে বুঝতে পারবেন কত সুন্দর ফিনিশিং, ঠিক আছে?
তারপর সাথে তো একটা টুল আছেই। ও ভাই দেখেন একদম পুরো মানে দুধের মতন সাদা।
দুধের মতো সাদা এবং এসে কত স্মুথ হাত দিলে বুঝতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অসাধারণ।
জি, এবং এখানে কিন্তু দুইটা মিরর দেওয়া আছে, ঠিক আছে?
ওকে, তো ভিউয়ার্স এইটা দেখলেন। আচ্ছা
আর এখানে আছে সিটের কাজ করা আছে সৌন্দর্য বৃদ্ধির জন্য।
হুম অনেক সুন্দর।
জি,
আচ্ছা তারপর হচ্ছে চার পাটের একটি বিশাল আলমারি ভাই।
চার পাটের একটা বিশাল আলমারি, এখানে কিন্তু আমরা জালি কাটা ডিজাইন করে দিচ্ছি একদম সেম টু সেম, প্রত্যেকটা ফার্নিচার কিন্তু সেম টু সেম ডিজাইন আছে।
ওকে খুবই সুন্দর দেখেন
যে এখানে থাকবে যে অ্যাসেস শিটের কাজ করা আছে, যা সুন্দর করে অনেকগুলো স্ক্রুর মাধ্যমে এটা হচ্ছে ফিটিং করা আছে, ঠিক আছে?
ভাই, দেখছেন কি পরিমাণে এসএসসিতে কাজ করছে এখানে।
জি, আর এখানে উপর থেকে স্পুন চেন কবজা ইউজ করা আছে এবং তিনটা সেলফ চারটা গ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে, যার কারণে কিন্তু কাট কাট একটা লুক আসে। এটা কিন্তু আমাদের থাকা কিন্তু আমাদের ছাড়া অন্য কারো কোথাও দেখবেন না।
একটা লোক আসে।
আর ভিতরে বাইরে বাইরে সেম ফিনিশিং, শুধু বললেই হবে না, দেখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ অনেক সুন্দর করা, সেম ফিনিশিং থাকবে। দেখতে হবে, দেখে নেবেন অবশ্যই, আপনারা দেখে নেবেন।
জি একদম দেখে নেবেন, ঠিক আছে? এখানে এখানে বললে বুঝতে পারবেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং, দুধের মতো সাদা।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা যেদিকে দেখবেন।
জি,
ওকে, তো দুই সাইডে আছে এইরকম তাক করা আছে।
আর আমাদের এই গ্লাসগুলা কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে আপনার এখানে কিন্তু সলিড দেওয়া আছে, আর এখানে হচ্ছে কিন্তু আমার গ্লাস সলিড গ্লাস, যার কারণে হচ্ছে প্রচুর প্রেশার দিতে পারে, ভাঙার কোনো ভয় নাই, ঠিক আছে?
হুম ভাঙার কোনো ভয় নেই।
জি, আর যদি অ্যাক্সিডেন্টলি বড় কোনো আঘাতে যদি ভেঙে যায় সেক্ষেত্রে এখান থেকে বড় কোনো দুর্ঘটনা ঘটবে না, যার কারণ হচ্ছে উন্নত মানের ঘাম ইউজ করা আছে, যার কারণে এখান থেকে বড় কোনো দুর্ঘটনা ঘটবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভেঙে গেলে ওইখানে আটকায় থাকবে।
ভেঙে গেল জাস্ট এখানে ভেঙে এখানে লেগে থাকবে, কিন্তু পড়ে যাবে না, পড়ে যাবে না, ঠিক আছে?
ও বাহ, আচ্ছা বাহ অসাধারণ।
জি জি, এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার থাকবে, আমরা হ্যাঙ্গার পার্টটা কিন্তু অ্যাসেসের দিয়ে থাকি।
তারপর ভাই খুলে দেখি মাঝখানের দুটা। আচ্ছা এই যে হুম হুম হুম
অনেকে হচ্ছে অ্যালুমিনিয়াম দেয়, এটা হচ্ছে বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অ্যালুমিনিয়াম অ্যাস কিন্তু জঙ্কার আসবে না, ভাঙবে না, বাঁকা হবে না।
হুম হুম আচ্ছা তারপর যদি দেখি এই যে একটা ড্রয়ার আছে,
জি, এখানে একটা সিকিউরিটি ডয়ার পেয়ে যাবেন। জি, আপনার গুরুত্বপূর্ণ জিনিস এখানে রাখতে পারবেন।
এখানে রাখতে পারবেন।
জি জি, এখানে আরেকটা হ্যাঙ্গার পেয়ে যাবেন।
তারপর এই পাশেটা খুলে দেখাই ভাইয়া, দেখেন এইখানে হ্যাঙ্গার আছে এবং
আর আমাদের প্রত্যেকটা পাল্লায় কিন্তু দুইটা করে ম্যাগনেট দেওয়া আছে, উপরে নিচে ম্যাগনেট।
ওকে দুইটা করে ম্যাগনেট আছে উপরে নিচে, এইখানে একটা সিকিউরিটি ড্রয়ার আছে।
এখানে একটা হ্যাঙ্গার, এখানেও একটা হচ্ছে সিকিউরিটি ডয়ার পেয়ে। জি
ওকে বাহ।
জি,
এবং ভাইয়াদের কিন্তু দেখেন ভিউয়ার্স, আমি যদি দেখাই যে এই যে দেখেন এইগুলো হাতলগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে ওটি ব্র্যান্ডের হাতল, হাতল, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা এগুলো
এটা আমরা কিন্তু সবসময় ব্র্যান্ডের জিনিস ইউজ করি। এটা হচ্ছে যে কোনো ব্র্যান্ড হতে পারে, এটা হাইকার হইতে পারে, অতি ওটি হইতে পারে, যে কোনো আমরা সবসময় ভালো মানের ম্যাটেরিয়ালগুলো ইউজ করি।
হ্যাঁ ওকে। তারপর ভিউয়ার্স এটা তো দেখলেন, এবং পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন একটা বিশাল ওয়ার্ডরোব।
জি জি, খুলে দেখাচ্ছি।
হ্যাঁ ভাইয়া খুলে দেখেন তো ভাই, এই যে দেখেন ভিউয়ার্স।
বিশাল একটা স্পেস থাকবে এখানে, যে যে কাজ শেষে যে ময়লাগুলো এখানে পড়ে আছে, কিন্তু ভিতরে বাইরে same to same, এবং পিছনে হচ্ছে গর্জন প্লাই পাবেন, ঠিক আছে?
ওকে হ্যাঁ হ্যাঁ same finishing পাবেন। ওকে আচ্ছা
আর আমরা আমরা হচ্ছে প্রত্যেকটা ফার্নিচার তৈরি করছি সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে এবং পিছনে গর্জন প্লাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম
যেখানে কাঠের ইউজ করি এখানে হচ্ছে মেহগনি কাঠ, আর যেখানে হচ্ছে আমরা প্লাই ইউজ করি সেখানে গর্জন প্লাই।
আচ্ছা তো গ্যারান্টি কত বছরের দিচ্ছেন?
আমরা বিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি। আর হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, যেটা অরিজিনাল এমডিএফ হলে এটা একশো বছরের ঘুণ আসা, জাস্ট বলার জন্য বলা হচ্ছে বিশ বছর।
হ্যাঁ হুম
আর বিশ বছরের যদি ব্যবহার করে ভাঙতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আমরা চেঞ্জ করে দিব।
ওকে ওকে, বাহ অসাধারণ।
ছোটখাটো সমস্যা হলে আমরা রিপেয়ার করে দিব, আর বড় ধরনের মেজর সমস্যা হলে সেক্ষেত্রে হচ্ছে আমরা একদম চেঞ্জ করে দিব।
হ্যাঁ
আর স্পেশালি হচ্ছে আমাদের এই নিচে কিন্তু এখানে কিন্তু হচ্ছে লোহা কাঠ ইউজ করা আছে।
ওকে, তো ভিউয়ার্স হ্যাঁ ওকে, ও লোহা কাঠ দিছেন, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, নিচে আমরা লোহা কাঠ দিয়ে দিচ্ছি,
তো ভাইয়া এই যে এখানে আপনার তো হ্যাঁ
মানে যে বেসমেন্ট যেটাকে বলে একদম হচ্ছে আমরা এটা লোহা কাঠ দিয়ে দিচ্ছি। এবং অন্য অন্য কাঠগুলো যেগুলো দিচ্ছি, যেরকম বিছানা হচ্ছে আমরা এক ইঞ্চি মেহগনি কাঠ দিয়েছি, মানে অন্য অন্য কাঠগুলো হচ্ছে আমরা মেহগনি, এবং বিশেষ করে হচ্ছে আপনার এই যে বেসমেন্টের যে কাঠগুলো আছে এগুলো হচ্ছে আমরা লোহা কাঠ দিয়েছি।
ওকে হুম ওকে হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভাই এখানে তো যিনি নিছেন উনি হোয়াইট কালার নিছেন এবং যে কোনো কালার নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে বা ভেলভেটের কাপড় কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা এই যে ভেলভেটের কাপড়ে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনার যেটা মন চায় নিতে পারবেন।
আমাদের কাছে অনেক কালার আছে, ঠিক আছে, যার যেটা খুশি সেটা নিতে পারবেন, ঠিক আছে। এর বাইরেও আমাদের অনেক কালার আছে।
এই দেখেন, হ্যাঁ আপনারা যদি ভাইয়াদের সাথে যোগাযোগ করেন ভাইয়ারা দেখাবে, সমস্যা নেই।
হ্যাঁ, অবশ্যই আপনার মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। বা অনেকে হয় কি যে রুমটা একটু বড় আছে সেক্ষেত্রে একটু বড় করে নিতে পারবেন, বা একটু ছোট আছে সেক্ষেত্রে ছোট করে নিতে পারবেন।
ওকে হ্যাঁ আচ্ছা, মানে যেভাবে চান কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, যেভাবে
ওকে, তো ভাই দেখলাম আমরা পুরোটাই অনেক অনেক সুন্দর একটি bedroom packege. আসলে লাক্সারিয়াস বেডরুম প্যাকেজগুলো এমনই হয়, আর ভাইয়ারা হচ্ছে লাক্সারিয়াস bedroom packege সব সময় তৈরি করে থাকে। তো ভাইয়া কেমন দাম কেমন রাখবেন এটার?
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি পাবেন।
আচ্ছা এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এটা পেয়ে যাবেন, এবং আমাদের চ্যানেল থেকে যদি কেউ ভাই অর্ডার করে একটু তো ছাড় দিতেই হবে ভাই।
ভাই বিজনেসের যদি কেউ যদি স্ক্রিনশট দেয় সেক্ষেত্রে হচ্ছে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে আমাদের চ্যানেল Business Express এর যদি কেউ স্ক্রিনশট পাঠান তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স এই পুরো বেডরুম প্যাকেজে।
জি,
ওকে, তো ভাইয়া এটা তো দেখলাম, আমি পাশে দুই একটা খাট দেখছি, এটা দেখাই দিই ভাইয়া। হ্যাঁ আছে যেহেতু, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন একটা খাট আছে, এই যে খাট আছে, হ্যাঁ মানে ফার্নিচার জগতে সবকিছু আপনারা তৈরি করে থাকেন।
চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ, অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবে, যার যেটা পছন্দ যদি এটা আছে। হ্যাঁ, যার যেরকম খুশি এরকম ভাবে কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ, সবকিছু আমরা তৈরি করে থাকি।
ওকে, তো ভিউয়ার্স আমরা আজকের ভিডিওটা বাড়াবো না, যেহেতু এই যে আমাদের ভাইয়ারা কিন্তু অনেকক্ষণ থেকে বসে আছে, এই এই বেডরুম প্যাকেজটি নিয়ে চলে যাবে, তো আমরা চা দেরি করবো না, আমরা শেষ করি।
হ্যাঁ
তো যারা হচ্ছে নিতে চায় তারা ভাই আপনার সাথে যোগাযোগ করবে, করার পর হ্যাঁ
হ্যাঁ অবশ্যই। এর বাইরে হচ্ছে যদি পছন্দের কোনো ডিজাইন থাকে, যেরকম অনেক বিদেশি পেজের ভিডিওগুলো থাকে, সেক্ষেত্রে যদি ভিডিও দেন আমরা তৈরি করে দিতে পারবো।
হুম ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা এইরকম একদম আকর্ষণীয় বেডরুম প্যাকেজ বানাতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই শিকদার ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।